গুড মর্নিং, Purba's Lifestyle সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে বৃহস্পতিবার, আর বাজারে তো যেতে পারিনি। কাল ডাক্তার সাহেব যে ফুল নিয়ে এসেছিলেন সেই দিয়ে পেতলের আমশাখা বসিয়ে পুজো করে দিয়েছি। ঘট আর তুলিনি, নতুন করে পাতিনি। কি করব, কাল থেকে দেখুন কীরকম বৃষ্টি হয়ে যাচ্ছে। এত বৃষ্টি ভাল লাগে বলুন? সে যেন ঘর বাড়ি সব ভাসিয়ে দেবে, এমন আকাশ ভাঙা বৃষ্টি। ওই তো এখনও ঝিরঝির করে ঝরে যাচ্ছে, আর চারিদিক কালো হয়ে রয়েছে, তার মানে আরও বৃষ্টি হবে। কত কাজ থাকে বলুন তো বাইরে, হ্যাঁ? ঘরে বসে থাকলে কি চলে? নিজের ব্যক্তিগত কাজও আছে, করতেই পারছি না সে সমস্ত কিছু। এরকমভাবে ঘরের মধ্যে বন্দি হয়ে থাকলে চলে? আর আমাদের রাস্তাঘাটের যা অবস্থা না, বেরোনো যাচ্ছে না। কালকে তো এরকম জিমে যায়নি, ডাক্তার সাহেব বললাম না, এসে বলছে ভালো করেছো না গিয়েছো। তারপরে তো বলছে তো, বলে রাস্তাঘাট কি অবস্থা, আর আমাদের এই রাস্তাটার তো যা অবস্থা হয়ে আছে, ওরে বাবারে বাবারে। দেখি আজকে ভেবেছিলাম একটুখানি রোদ উঠবে, অন্তত রোদ না উঠুক একটু ধরন হবে, কোথায় তার নামগন্ধই নেই। যাই হোক, যিশুকে তো জলখাবার খাইয়ে দিয়েছি ম্যাগি বানিয়ে, ও তার বেরোবে একটুখানি, ওর দরকার আছে। আর ডাক্তার সাহেব বলে আমার সময় নেই, বারবার ফোন আসছিল, তো সে কৌটোর মধ্যে করে মুড়ি চানাচুর সব দিয়ে দিয়েছি, বলে আমি ওখানে সময় করে বসে বসে খেয়ে নেব। আর আমি একটুখানি সুজি বানাবো আজকে, বানিয়ে খাবো। এই যাচ্ছি, অনেকদিন সুজি খাইনি, প্রতিদিনই ওই রুটি চিড়ে রুটি চিড়ে করে খেয়ে রেখে দিই, তাই ভাবলাম আজকে একটু সুজিই খাই। তো যাই হোক চলুন, আর কি করব, বৃষ্টি হলে আমাদের তো আর কিছু করার নেই, তাই না? যতদিন হয় সহ্য করতেই হবে। যাই হোক চলুন তাহলে আমি ভিডিওটা শুরু করলাম এখান থেকে, আপনারা সঙ্গে থাকুন, আমার দেখতে থাকুন। আমার ছেলের বেরোনোর কথা ছিল তো 10:30টায়, তারপর সেখান থেকে এই 12:30 1টার সময় বেরোলো। সকালবেলায় উঠে ওকে ম্যাগি খাইয়ে দিয়েছিলাম যে গিয়ে খাওয়া দাওয়া করবে। তারপরে তো আমি বলি তাহলে কি দুটো ভাত বসিয়ে দেবো, বলে মা এখন আর সময় নেই, আমরা বেরোবো বলে বেরিয়ে গেল। সেটা কিছু না, সে যেখানে হোক নাই তো খেয়ে নেবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ভরা বর্ষা, এর মধ্যে দিয়ে ওই গাড়ি চালিয়ে যাবে তো ভয় লাগে জানেন, টেনশন হয়। মানে হাই রোডের উপর দিয়ে যাচ্ছে যায় তো আমার খুব টেনশন হয় ভাই, যাই বলুন তাই বলুন। ভালো ড্রাইভার হোক আর যেই হোক, ভালো কেউ নয়, সবাই সমান। এবারে হাই রোডের উপর দিয়ে স্পিডে গাড়ি চালিয়ে যাবে, ওর বাবাও টেনশন করছিল না এখন কি করব। গেল, এবার যতক্ষণ না পৌঁছাচ্ছে গিয়ে ততক্ষণ না শান্তি নেই জানেন। আমি অনেক করে অনেক কিছু তো বলে দিলাম, সে বলা দিয়ে কি আর বাইরে বেরোলে কি আর তখন হয়? তখন যেটা উপস্থিত তখন সেটাই করতে হবে, তাই না? কি করবে এখন সেটাই চিন্তা করছি। আর কালো হয়ে রয়েছে, বৃষ্টিটা থামেও না, বিরক্ত লাগে যেন, এত বৃষ্টি, রোদ উঠে যায় না বাবা। এবার নাকি আবার বলছে কি গজে আগমন। তাহলে গজে আগমন যদি হয় তাহলে এত বৃষ্টি কেন? বৃষ্টি তো থেমে যাবে, পুজো তো এসে গেল। ভালো লাগে না। কাজের সময় সব হলে কি ভালো লাগে বলুন তো? কেমন শুকনো খটখটে দিন হবে, চারিদিকে রোদ ঝলমল করবে, গরম থাকুক বাবা, আমার কাজগুলো তো শান্তিতে হবে, তাই না? আর এই ছেলেটা বাইরে গেলে না আমার বড় টেনশন হয়, এই ভরা বর্ষা তার মধ্যে, সেটাই ভাবছি দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আজকে ভেবেছিলাম জানেন যে খিচুড়ি বানাবো। ডাক্তার সাহেবও সকালবেলায় উঠে জিজ্ঞেস করছে, এত বর্ষা এত বৃষ্টি হচ্ছে খিচুড়ি বানাবেন? তা বানালে হতো, কিন্তু ব্যাপারটা কি জানেন, আসলে আমার ছেলেটা খিচুড়িটা বড্ড ভালোবাসে। কিছু হোক না হোক কথায় কথা বলবে, মা খিচুড়ি বানিয়ে ফেলো, খিচুড়ি বানিয়ে ফেলো। সেই জন্যে আমি বলি না, আমার ইচ্ছে করলো না খিচুড়ি বানাতে। আমি বলি না গো, আজকের দিনটা থাক, যিশু আসুক, তারপর নাই তো খিচুড়ি বানাবো। আর ভাত বসিয়েই ফেলেছি, সেই জন্যে আর বানালাম না জানেন। আর এটা তো ডাক্তার সাহেবের জন্যে আলু দিয়ে তরকারি হয়ে গেছে, এটা আমার জন্যে। আমি আর তো আলু দিয়ে খেতে পারবো না, সেই জন্য একটু বেগুন দিয়েই মোচার তরকারি বানাচ্ছি। ভালোই লাগে খেতে জানেন। আপনাদের খেয়ে অভ্যাস নেই তো, ওই জন্য আপনারা ভাববেন হয়তো যে ইস মোচা দিয়ে কেউ বেগুন দিয়ে খায়, কিন্তু আমি খাই, আমার ভালো লাগে।
এই যে দেখুন, মোরলা মাছকে ভাজা করে দিয়েছি, আর ঝোল ঝাল কিছু বানাইনি। এই যে মুসুর ডাল, আর এখানে হচ্ছে এই যে আমার জন্যে বেগুন দিয়ে মোচার তরকারি, আর এটা আলু দিয়ে মোচার তরকারি। ব্যাস, এবার একটু যিশুকে ফোন করি, দেখি কি ব্যাপার, তারপর খাওয়া দাওয়া সারবো। এই যে আপনারা আমার খুঁটি পুজোর ভিডিওটা দেখছেন, এতজন দেখছেন, আমি মানে যত দেখছি আমার তত ভালো লাগছে জানেন। আমি বলতে পারেন উৎসাহ পাচ্ছি আরও এরকম ভিডিও করার। আমিও জানতাম না বিষয়টা, আর আপনাদের জন্য যে তুলে আনতে পেরেছি, ভিডিও করে আনতে পেরেছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, আমার এতেই আনন্দ। এরকম আরও বহু ভিডিও আমি শেয়ার করব, হ্যাঁ, যতটা পারবো, নিজে যতটা আনন্দ করব, যতটা মানে কি বলবো অভিজ্ঞতা অর্জন করব, জ্ঞান অর্জন করব, সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার বাবা বলতেন, অভিজ্ঞতা কি জ্ঞান এটা মানে শেয়ার না করলে, বিতরণ না করলে অন্যের সঙ্গে নিজের জ্ঞান বাড়ে না, নিজের অভিজ্ঞতা বাড়ে না। তো আমার ভীষণ আনন্দ লাগছে জানেন, সেদিনকে বহু আনন্দ করেছি খুঁটি পুজোর, এত আনন্দ করেছি সে আপনারা ধারণা করতে পারবেন না। প্লাস ভিডিও করে নিয়ে এসেছি। আর মানে কি বলুন তো, ওই যে ডাক্তার সাহেবকে বলছিলাম যে আমি ভিডিও করছি বলে কেউ আমাকে বলেনি যে এই আমার ভিডিও করো না, কি কেউ বিরক্তিও বোধ করেনি, কেউ বারণও করেনি, বরং আরও বেশি বেশি করে উৎসাহ দিয়ে দিয়ে ভিডিও করেছে তারা। যখনই ক্যামেরা অন করেছি প্রত্যেকে এসে মানে আমাকে উৎসাহ দেখিয়েছে, আমার সামনে আমার সঙ্গে ভিডিও করেছে প্রত্যেকে প্রত্যেকে। হ্যাঁ, বরং আরও বেশি করে বলছে, পূর্বা খুব সুন্দর করে ভিডিওটা করবে কিন্তু, ছবিগুলো তোলো পূর্বা, আমাদের ছবি তোলো পূর্বা, এটা তোলো, ওটা তোলো, সেটা তোলো। মায়ের মন্দিরে গেছি, সেখানে তনুশ্রীদিও বলছে পূর্বা সবাইকে দেখাবে কিন্তু, কেউ যেন বাদ না যায়। হ্যাঁ, এই যে আনন্দটা, এই যে পাওয়াটা না, এটা আমার কাছে বিরাট বড় পাওয়া জানেন। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি এরকম যত ভিডিও পারবো, আমি আমার যত আনন্দ করব আমার সংসারের, আমার কাজকর্মের বাইরে, সবটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারাও দেখে আনন্দ পাবেন আর আমিও আপনাদেরকে দেখিয়ে আনন্দ পাবো। কিন্তু হ্যাঁ, সঙ্গে থাকতে হবে কিন্তু, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে কিন্তু, না হলে কিন্তু আমি উৎসাহ পাবো না, আমি দেখাতেও পারবো না। শুধু ভিউ দিলে কি হবে, সাবস্ক্রাইবও করতে হবে কিন্তু। বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আজকে তো জিমে যাওয়া হলো না। এত বৃষ্টি, সে জল কাদায় ভর্তি একদম, ওর মধ্যে কি আর জিম হয় বলুন? তা সেই জন্যে আজকেও জিমে যাইনি। আমার এক বন্ধুকে জিজ্ঞেস করছিলাম যে তুই কি যাবি? বলে না, আমি আজ বেরোচ্ছি না এত বৃষ্টিতে ঘর থেকে, তুই কি করবি? আমি বলি যে না, আমিও যাব না, একবারে রোদ উঠলে যাব। বলে সেই ভালো, তাহলে রোদ উঠলে আমরা সবাই যাব। এ তো হয়ে গেল। তারপরে তো ডাক্তার সাহেব তো আজকে খেতে এসছে 6টার সময়, জানেন, সন্ধ্যে 6টার সময় এসে বলে আমি সব খাবো, যা যা রান্না করেছো সব খাবো। দিয়ে দইও খেলো, দিয়ে ভাত খেয়ে এই যে বসেছে। তার রিহার্সাল হবে বলে কথা ছিল, রিহার্সাল হলো না, বন্ধ। এত বৃষ্টি বাইরে কখনো হয়? এ নাকি নিম্নচাপ হয়েছে, এখনও নাকি 3 দিন থাকবে, জানি না বাবা। তো যাই হোক, তারপরে আমাকে একটু সন্ধ্যাবেলায় বেরোতে হয়েছিল, মানে বাধ্য হয়েছিলাম বেরোতে, বিশেষ একটু কাজ ছিল, যেতেই হয়েছিল। তো ডাক্তার সাহেব বলেন যে টাকা নাও, টোটো নিয়ে যাবে, হ্যাঁ বলে আমাকে খুচরো টাকা দিয়েছিল। কিন্তু কোথায় পাবো টোটো? এই ভরা বর্ষায় টোটো পাওয়া যায় বলুন? হাঁটতে হাঁটতে গেছি, হাঁটতে হাঁটতেই চলে এসেছি। তো কিন্তু অল্প সময়ের কাজ, কিন্তু যেতে বাধ্য হয়েছিলাম, একটু যেতেই হয়েছিল। তো সেই সব সেরে ঘরে এসে চান করলাম, করে টোরে জানেনই তো সন্ধ্যাবেলা একটু গাটা না ধুলে আমার হবেই না। তা একটু গাটা ধুয়ে ইয়ে করলাম, কি বলে, সন্ধ্যা দেখালাম, গোপালকে শয়ন দিলাম, সেসব তো হলো। এবার যাওয়ার আগে আমি একটু চা বিস্কুট খেয়ে গেছিলাম, একটু দুধ চা সুগার ফ্রি দিয়ে আর দুটো বিস্কুট খেয়ে গেছিলাম, কিন্তু এখন খিদে পেয়ে গেছে, এখন কি খাবো সেটাই এখন চিন্তা। হ্যাঁ, চিড়ে ভাজা খাবো, কিন্তু কি দিয়ে খাবো, এই করবো ও করবো, এইসব চিন্তা করছি। দেখি কি বানানো যায়, কি করা যায়। আর যিশুকে ফোন করেছিলাম, ওরা পৌঁছে গেছে ভালোভাবে, যিশু বেরিয়ে গেছে কাজে।
বলছে মা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তো যাই হোক, নিম্নচাপের বৃষ্টি সব জায়গায় তো হবেই, তাই না? যাই হোক, এত বৃষ্টি না সত্যি ভালো লাগে না। আর সেই কুকুরগুলো কি করছে জানেন, আমাদের গ্যারেজে আশ্রয় নিয়েছে। হঠাৎ দেখি মানে গ্যারেজের গেট লাগানো তো, গ্যারেজের গেটের তলা দিয়ে সব ঢুকে ওইখানে শুয়ে আছে। আর আমার পা মোছাগুলো, বাথরুমের যে পা মোছাগুলো, সেগুলো সব আমার কাজের মেয়েটা ধুয়ে টান করে মেলে দিয়ে গেছিলো, সবকে টেনে নামিয়েছে, নামিয়ে তার উপরে সব শুয়ে আছে। ওগুলো আর ব্যবহার করতে পারবো বলুন তো? আমি বলছিলাম যে ডেটল জলে ধোবো, ডাক্তার সাহেব বলে কি না, ডেটল জলে ধুলেও পা মোছা যাবে না, ওকে সব ফেলো, দূর করো। এবার আমি এত পা মোছা কোথায় পাই বলুন দেখিনি? হ্যাঁ, সেই নিয়েই এক্ষুনি কথা হচ্ছিল। এক্ষুনি সব দল বেঁধে ঢুকেছিল জানেন, আর কি মানে গন্ধ জানেন তো, ওদের গায়ের গন্ধগুলো কি গন্ধ, আর ওইখানটা নোংরা করছে। এক্ষুনি জল দিয়ে তাড়ালো সব। তাড়ালে কি হবে, ওরা সারাদিন ওই বৃষ্টি হচ্ছে ওখানে ঢুকেই বসে আছে। যাই হোক চলুন না একটু খাবার দাবার করি, তারপরে দেখাচ্ছি কি বানালাম। বর্ষার বাজার তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তাই একটু খুব ইচ্ছে করলো পেঁয়াজি খেতে জানেন। এবার ডাক্তার সাহেব তো এই 6টার সময় এসে ভাত খেলো। তা আমি বলি যে তুমি খাবে পেঁয়াজি, আমার আজকে খুব বানাতে ইচ্ছে করছে, আমি একটু বানাচ্ছি। বলে আচ্ছা ভেজে রাখো, খাবো পরে। তো এই যে গরম গরম পেঁয়াজি ভাজলাম। আর আমি এই যে সন্ধ্যার জলখাবার একটুখানি চিঁড়ে ভাজা চানাচুর নিয়ে নিয়েছি, দিয়ে পেঁয়াজি দিয়ে খাবো। আচ্ছা, আর বিস্কুট খেয়ে বেরিয়ে গেছিলাম। এই যে আগে খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি, ঠিক আছে? এখানে আমার আর ডাক্তার সাহেবের জন্য রুটি, আমার জন্যে পেঁপের তরকারি, আর ওর জন্যে একটু আলুর দম করে দিয়েছি। আজকে একটুখানি ফোনে ব্যস্ত ছিলাম, একটু কাজ ছিল, সেই জন্যে দেরি হয়ে গেল জানেন। যাই হোক চলুন এবার খাওয়া দাওয়া সারি, আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকবেন, আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে প্লিজ জানিয়ে দেবেন আমাকে।